টাইম তো বয়ে যাচ্ছে, কত আগে ছেলেরা সব নামাজ পড়তে চলে গেল, তুমি ঈদের নামাজটা পড়তে যাবে না? মুরব্বী বাপটা তখন বলল, তিন দিন ধরে এই লুঙ্গিটা পরে আছি, তুমি তো একটু সাফাই করে দিলে না, কেচেও দিলে না। তখন মা বলছে, তুমি তো জানো তোমার ছেলে দুটো আনবে বলে পথ চেয়ে বসেছিলাম, তাই নতুন লুঙ্গি পরবে বলে পুরাতন লুঙ্গিগুলো আর কাচলাম না, তোমার ছেলেগুলো যে আনবে না তা তো আমরা ভাবি নাই। সেদিন মুরব্বী বাপটা পুরাতন লুঙ্গিটা পরে, আর আগের বছরে বড় মেয়েটা একটা পাঞ্জাবি দিয়েছিল, ওই পাঞ্জাবিটা পরে ঈদের নামাজ পড়তে গেল। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, তোমার তো মা, তোমারও তো বাপ আছে, কারো বাপ মা নাই, তুমি সেই মা বাপকে ভুলে গেছো বলো? কদিন আগে একটা গল্প পড়ছিলাম, দুই বছরের ছেলেটাকে নিয়ে বাপ হাঁটতে হাঁটতে যাচ্ছে। দুই বছরের ছেলেটা বলছে, আব্বু আব্বু এই গাছের ডালে বসে আছে এটা কোন পাখি? আব্বা বলছে, খোকা এটা কাক কাক। আবার চার কদম গিয়ে জিজ্ঞাসা করছে, আব্বু এটা কোন পাখি গো? আব্বা বলছে, খোকা এটা কাক রে। এই ছেলেটা তিরিশ বার জিজ্ঞাসা করেছে, আব্বা এটা কোন পাখি, ওটা কোন পাখি? বাপ তো তিরিশ বার নরম সুরে বলেছে, খোকা এটা কাক। ছেলেটা আজকে বড় হয়েছে, বাপটা আজকে বুড়া হয়ে গেছে। ছেলেটা চাকরি করে কোম্পানিতে কলকাতায়। মাঝে মধ্যে বুড়ো বাপটা ফোন করে, খোকা কেমন আছিস রে বাপ? বারবার ফোন করে ডিস্টার্ব করো না তো, অফিসার মানুষ আমি, কাজে খুব ব্যস্ত রয়েছে। বলে, খোকা তোকে খুব দেখতে মন চাইছে রে বাবা, সময় নাই বেশি, তুমি যদি দেখা করতে চাও দশ মিনিটে বেশি সময় দিতে পারবো না। বাপ টুকটুক করে ছেলের হাতটা ধরে দশ মিনিট সময় নিয়েছে, ওই বাগানের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। ছেলেটাকে জিজ্ঞাসা করছে, খোকা এটা কোন পাখি রে? ছেলেটা বলছে, এটা কাক। বাপ দ্বিতীয়বার জিজ্ঞাসা করছে, খোকা ওটা কোন পাখি রে? ছেলে চোখ রাঙিয়ে বলছে, বুড়ো ধাম কোথাকারে, বছরে বছরে চশমার পাওয়ার বাড়াতে হবে, চোখে দেখতে পাবো না, আজলামো সাহায্য, এটা কাক। বাপটা নরম সুরে কেঁদে উঠেছিল আর বলেছিল, খোকা তোর যখন দুই বছর বয়স ছিল তিরিশ বার তুই জিজ্ঞাসা করেছিলি, আমি বাপ তোকে তিরিশ বার নরম সুরে জবাব দিয়েছিলাম। আজকে আমি দুর্বল হয়ে গেছি, আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি একবারে বেশি দ্বিতীয়বার তোকে জিজ্ঞাসা করলে খুব বিরক্ত লাগে বল। হায় হায় সোনার টুকরো বন্ধুরা, কিছুদিন আগে মালদা গিয়েছিলাম জানেন, জালসা করব। একটা ছেলে এসে বলছে, হুজুর ওই দুতলা বাড়ির মুরব্বী মানুষটা আপনাকে ডাকছে, একবার যান।
গেলাম, একটা ছোট চেয়ারে বসলাম, তো দেখছি মুরব্বী মানুষটা ওই রান্নাশালা আছে, যেখানে রান্নাঘর হেসেল ঘর বলে, মশারির ভেতর থেকে বুড়ো মার বুড়ো বাপটা বেরিয়ে আসছে। আমি অবাক নয়নে চেয়ে দেখে বললাম, বাবাজি দুই তলা বাড়ি আর আপনি মশারির তলা থেকে বেরিয়ে এলেন? বাপের চোখের চশমাটা খুলে বলল, খোকা খুব কষ্ট করে দিন কাটিয়েছি জানিস, রাত দিন মেহনত করেছিলাম, মার ভাত খেয়ে দিন কাটিয়ে দুটো ছেলেকে বড় করেছি, ছেলে দুটো আজকে ধনী হয়েছে, বোম্বাই দুটো সোনার দোকান করেছে, মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করে, শখ করে দুই তলা বাড়ি করেছে, ছয়টা কামরা করেছে ওপর নিচে, ওপর তলায় বড় বউ ছেলে মেয়েরা থাকে, নিচে তলায় ছোট বউ ছেলে মেয়েরা থাকে, তাই নিচে তলায় ওপর তলায় জায়গা হয়নি, তাই হেসেল ঘরে বুড়ো বাপ আর মা মশারি টাঙিয়ে ঘর বানিয়ে নিয়েছি রে খোকা। ঈদের তিন দিন আগে বড় বউটা ফোন করেছিল, ছেলেকে ফোন করছে বোম্বাইয়ে, তুমি বাড়ি আসবে না? হ্যাঁ ঈদে তো বাড়ি যাব, আমি যে ফর্দগুলো করেছি মনে আছে? বলে তোমার জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি কিনেছি, তোমার মায়ের জন্য একটা তাঁতের শাড়ি কিনেছি, তোমার বাপের জন্য পাঞ্জাবি কিনেছি, তোমার ছোট বোনের জন্য চুড়িদার কিনেছি, ছেলে মেয়ের জন্য জামা কাপড় কিনেছি, সব কেনা হয়েছে। এবার আমার আব্বা মায়ের জন্য একটা পাঞ্জাবি নেবো, আর আমার বাপের জন্য একটা ইসমাইল লুঙ্গি নেবো, আর মায়ের জন্য একটা শাড়ি নেবো, সায়া ব্লাউজ নিয়ে আমি চলে যাব। তখন বড় বউটা ওই যে ওই যে ঘুমটা কেটে বসে আছে হাজি বিবির মতো, ওই বউটা তখন বলছে, তোমার কি টাকার কুটকুটি ধরলো নাকি? তুমি কেন বাপ মায়ের টাকা খরচ করতে যাবে? তোমার ছোট ভাই এবছর কিনবে বলেছে, এক টাকা খরচ করিও না। সেদিন ছেলেটা বিবির কথা শুনে বাপ মায়ের জন্য জামা কাপড় নেয়নি, ছোট ভাই নেবে। ছোট বউটা শুনতে পেয়েছে, ছেলেকে ফোন করে বলছে, কয় গো শুনছি নাকি তুমি বাপ মায়ের জন্য জামা কাপড় কিনবে, একদম টাকা খরচ করবে না, এই বছরে তোমার বাপ মাকে জামা কাপড় দেবে বলেছে তোমার বড় বোনটা। ঈদের দিন সকালবেলায় সবাই আনন্দে আত্মহারা, বাড়ি এসেছে ছেলে, সবাই মেয়ে আনন্দে নতুন পোশাক পরে হাসতে হাসতে ঈদের নামাজ পড়তে গেল। মুরব্বী বাপটা দাঁড়িয়ে আছে, আব্দুর রহমানের মা জিজ্ঞাসা করছে, কয় গো টাইম তো বয়ে যাচ্ছে, কত আগে ছেলেরা সব নামাজ পড়তে চলে গেল, তুমি ঈদের নামাজটা পড়তে যাবে না? মুরব্বী বাপটা তখন বলল, তিন দিন ধরে এই লুঙ্গিটা পরে আছি, তুমি তো একটু সাফাই করে দিলে না, কেচেও দিলে না। তখন মা বলছে, তুমি তো জানো তোমার ছেলে দুটো আনবে বলে পথ চেয়ে বসেছিলাম, তাই নতুন লুঙ্গি পরবে বলে পুরাতন লুঙ্গিগুলো আর কাচলাম না, তোমার ছেলেগুলো যে আনবে না তা তো আমরা ভাবি নাই। সেদিন মুরব্বী বাপটা পুরাতন লুঙ্গিটা পরে আর আগের বছরে বড় মেয়েটা একটা পাঞ্জাবি দিয়েছিল, ওই পাঞ্জাবিটা পরে ঈদের নামাজ পড়তে গেল। এই ছেলেগুলো ঈদের নামাজ পড়ে ইমাম সাহেবের সাথে বুক মিলিয়েছে, সবার সাথে হাতে মুসাফা করেছে। একবারও মনে হয় নাই আমার মায়ের হাতটা ধরে বলি, মা কতদিন হয়ে গেল তোমাকে ঠিক মতো সেবা করি নাই, তোমার পায়ে তেল দিই নাই, তোমাকে ঠিক মতো মা বলে ডাকি নাই। মা গো, তুমি আমার মাথার উপরে হাত দাও, তোমার দোয়া যদি পাই পৃথিবীতে আর কারো দোয়ার নেওয়ার প্রয়োজন নাই। এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, ঈদের দিনে সবাই আনন্দে কেউ পায়েস ক্ষীর খায়, কেউ লাচ্চা সেমাই খায়, কেউ খুরমা খেজুর খায়। মুরব্বী বাপটা হেসেল ঘরে আব্দুর রহমানের মায়ের কাছে গিয়ে বসলো। আব্দুর রহমানের মা তখন বলে, জানো মাঝে মধ্যে তল পেটটা খুব যন্ত্রণা করে। কেন রে? তোমার ছেলেটা সেই সিজার করতে হয়েছিল, পেট কাটা জায়গাটা মাঝে মধ্যে চিরিক মারে, যন্ত্রণা করে উঠে। সেদিন মুরব্বী বাপটা বলেছিল, তুমি তো ভুল করেছো গো, ছেলেগুলো পেটে করে ভুল করেছিল, ছেলেগুলো অমানুষ হয়েছে, মানুষ তৈরি হয় নাই। এ সোনার টুকরো বন্ধুরা, তুমি ভুলে গেছো বলো, সেদিন তোমার অসুখ হয়েছিল, তুমি দুই বছরের দুধের বাচ্চা ছিলে, তোমার মা কোলে করে নিয়ে ওই বেতারি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চলে যাবে, ওই আপনার বসিরহাট যাবে স্পেশালিস্ট শিশু ডাক্তার দেখাতে। বাসটা খুব ভিড় ছিল, মা বলেছিল, বাবু আমাকে একটু বসার জায়গা দেবেন? সেদিন মা একটু বসেছে আর ছেলেটা কেঁদে উঠেছে। মা বুঝতে পেরেছে আমার ছেলেটা দুধ পান করতে চাই। সেদিন জনম দুঃখিনী মা, সেদিন মমতাময়ী মা, মা সেদিন বাসের মধ্যে শাড়িটা আঁচলটা ফাঁক করে বাচ্চাকে দুধ পান করিয়েছে। পুরুষ মানুষগুলো আর চোখে তাকিয়ে দেখেছে, মা ইজ্জত দেখে নাই, মা সম্মান দেখে নাই। সেদিন মা দেখেছিল আমার ছেলেটা যেন কষ্ট না পায়, আমার ছেলেটা যেন কষ্ট না পায়। তুমি ভুলে গেলে বলো, প্রতিটা সন্তানকে মায়ের স্তনে দুগ্ধ পান করতে হয় দুই বছর। প্রতিটা সন্তান প্রতিদিন দুগ্ধ পান করে কম বেশি আট বার। প্রতিবারে সন্তান দুগ্ধ পান করে আড়াইশো গ্রাম। প্রতিদিনে একটা সন্তান দুগ্ধ পান করে দুই কেজি। একটা সন্তান দুই বছরে দুগ্ধ পান করে এক হাজার চারশো ষাট কেজি। তুমিও দুগ্ধ পান করেছ, আমরা সবাই মায়ের স্তনে দুগ্ধ পান করেছে। মায়ের হিসেবটা ভুলে গেছি, জমি জায়গার হিসেব তো খুব ভালো জেনেছি, আ ভুলে গেলে সেই বাপ মায়ের কথা। আজকে তো অনেকেরই বাপ অনেকেরই মা নাই, কবরবাসী হয়েছে। আল্লাহ নবী বলেছেন, মা বাপের বাড়িটা ভুলে যেও না, মা বাপের বাড়িতে মাঝে মধ্যে মায়ের সাথে দেখা করতে যেও। নবী বলেন, প্রতিদিন যদি না পারো জুম্মার দিনে একবারও মায়ের বাবার বাড়িতে যাবে। চার বছর পাঁচ বছর হলো বাপ মায়ের বাড়িটাও তো ভুলে গেলে। কোনোদিন এই সন্তানটা যদি মায়ের কবরের কাছে দাঁড়িয়ে বলে, মা ও মা, চার বছর হয়ে গেল তুমি বাড়ি থেকে চলে এসেছো, আজ বাড়িতে সবাই আছে মা, তুমি নাই বলে না আমার গোটা ঘরটা অন্ধকার বিলীন মনে হয়। এই ছেলেটা মায়ের কবরের কাছে দাঁড়াবে, বাপের কবরের কাছে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে, তিনবার কুলহু পড়ে, দরুদ শরীফটা পড়ে আল্লাহ পাকের দরবারে কাঁদবে আর বলবে, মালিক, দুনিয়ার বাড়ি থেকে তোমার বাড়িতে মাকে বাপকে শুইয়ে রেখেছে, এই নীরব নগরে, এই নীরব নগরে তোমার সন্তান, তোমার বান্দা, তোমার আমার পিতাকে মাতাকে মা বাবার সন্তান হয়ে মালিক আমার বাপ মায়ের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। যে নীরব নগরে বাপ মাকে শুইয়ে রেখেছে, ওই মা বাবার কবরে জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া আল্লাহ তুমি দান করে দাও। সন্তানটা যদি মা বাবার কবরে কাছে প্রতি জুম্মাতে একবারও করে যদি যেত আর মালিকের দরবারে মায়ের সেই কথাগুলো মনে করত আর চোখ দিয়ে গরম পানিটা ঝরতো, আল্লাহ পাক বলে বান্দার চোখের পানি ঝরতে দেরি, আমি তার বাপ মায়ের কবরটা জান্নাতের বাগান বানাতে দেরি করব না। সন্তান কাঁদবে আর তার বাপ মায়ের কবর জান্নাতি হাওয়া প্রবাহিত হবে না, তা হয় আমি আল্লাহ পাক ওই সন্তানের দোয়ার কান্নার চোখের পানির কারণে তার মায়ের বাপের কবরটা জান্নাতের ফুলের বাগান, জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া আমি আল্লাহ দান করে দেবো, দান করে দেবো। বলে সুবহানাল্লাহ। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এখানে অনেকেরই বাপ নাই, মা নাই। যাদের বাপ মা কবরবাসী হয়েছে একটু হাত তুলে দেখাবেন কার কার বাপ মা নাই। আল্লাহ তোমার দরবারে যে বান্দাগুলো হাত তুলেছে মালিক, তাদের বাপ মা কবরে শায়িত হয়ে আছে। হাত নামাইয়েন না, আল্লাহর কাছে হাত তোলেন। আল্লাহ যে মালিক, হে মালিক, তোমার যে বান্দাগুলো মহান তোমার দরবারে হাত তুলে দাঁড়িয়ে আছে, আল্লাহ তাদের বাপ আর মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।